নমস্কার। আয়ুর্বেদের উপর বিশ্বাস রেখে যারা আমাদের কাছে এসেছেন, তারা আমাদের থেকে যে পরিষেবা পেয়েছেন, এই অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, এই ভিডিওর মাধ্যমে আমরা তা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম উদ্দামান কিষান। গত ৬ মাস ধরে আমি ভালো বোধ করছিলাম না। আমার খুব অস্বস্তি হচ্ছিল। আমি হাসপাতালে গিয়েছিলাম। প্রথমে আমাকে বলা হয়েছিল যে আমার পিত্তথলিতে পাথর আছে। তারা অপারেশন করে এই পাথরটা সরিয়ে ফেলল। তারপর আমাকে বলা হলো যে আমার একটি টিউমার এবং ক্যান্সার আছে। আমি এখানে এসে এটা জানতে পারলাম। আমার মেয়ে এই ভিডিওটি ইউটিউবে দেখেছিল। সে আমাকে এখানে আসতে বলল। আমি এখানে দ্বিতীয়বার এসেছি। প্রথমবারের পর থেকে আমার অনেক উন্নতি হয়েছে। ওই অবস্থায় আমি সঠিকভাবে খেতে পারতাম না। এখন আমি ভালোভাবে খেতে পারছি। আমি এখন ভালো আছি। সেই সময়ে আমি সঠিকভাবে শ্বাস নিতে পারতাম না। আমার প্রচণ্ড রক্তপাত হচ্ছিল। এখন আমি ভালোভাবে শ্বাস নিতে পারছি। আমি ভালোভাবে খাবার হজম করতে পারছি। সেই সময় আমি ভালোভাবে কথা বলতে পারতাম না। এখন আমি সঠিকভাবে কথা বলতে পারছি। এখন আমি ভালো আছি।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে, সেটাই আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। ধন্যবাদ।